এটা নিয়ে আসেন।
চটপটি, আমি আর আমার এক ভাই চলে আসছি হচ্ছে আমরা। এই ভাইয়া, এই জায়গাটার নাম কি? বিজিবির না এটা? বিজিবির আন্ডারে? আচ্ছা, এটা হচ্ছে ওই নতুন রাস্তা থেকে ইয়ার দিকে যাইতেন না ভাই, ওই যে কি হসপিটাল, আবু নাসের হসপিটালের রাস্তায় যে এটা দেখেন মেন রোড। হ্যাঁ, এই মেন রোডের পাশে এই রেস্টুরেন্টটা, মানে অন্ধকার তো অত ভালো দেখা যাচ্ছে না। এখানে আপনার অনেক ধরনের খাবার পাওয়া যায়। আপনার রেস্টুরেন্ট হচ্ছে ওই সামনে, আর এইদিকে হচ্ছে বসার জায়গা। হ্যাঁ, একটা ঝর্ণা আছে দেখেন, এখানে খাবারের অনেক কিছু আছে, চিকেন টিকেন অনেক কিছু আছে। আমরা দিলাম হচ্ছে চটপটি খাইতে মন চাইলো ভাই, আর আমি ভাই খান শুরু করেন, আমি একটু ভিডিও করি।
হ্যাঁ
দেখেন তো টেস্ট কেমন,
হ্যাঁ, অনেক টেস্ট। হুম,
কেমন ভাই? ভালো, খুব টেস্ট।
খুব টেস্ট। হ্যাঁ, ভালো।
আচ্ছা আমিও খাই, তার আগে একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন পাশে হচ্ছে পানি, দিনের বেলা হলে দেখানো যেত। আর ওই পাশে নারকেল গাছ, একদম নদী পানির সাথে সাথে সব পারে পারে, সুন্দর। এখানে এই যে দেখেন কতগুলো চেয়ার আছে বসার জন্য, সন্ধ্যার সময় একটু বাতাস এখানে বসলে খুব ভালো লাগবে আপনাদের। তারপরে এখানে আপনারা বসতে পারেন পরিবার নিয়ে আসলে। এই যে এখানে একটা বসার জায়গা আছে সুন্দর, আমি ঘরটা একটু দূর থেকে দেখাই। আর ওই পাশে ওই যে আরেকটা ঘর আছে, ওই এটার ওই পাশে। তো আমাদের ব্লগটা খুবই ছোট্ট একটা ব্লগ হবে। এটা হচ্ছে travel and food, আমাদের ইউটিউব চ্যানেলের নাম। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভাই কেমন লাগতেছে খাবার?
হ্যাঁ, খুব ভালো, ভালো লাগছে।
খুব ভালো, যাক আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আবু নাসের হসপিটাল হচ্ছে ওইদিকে, আর এটা হচ্ছে এইদিকে হচ্ছে নতুন রাস্তা। হ্যাঁ, তো আপনারা চলে আসতে পারেন সন্ধ্যার সময়, এখানে একটা ভালো একটা সময় কাটাতে পারেন। চেয়ার সব কিছুই আছে, বাতাস আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর। তো এখন আমি একটু খাই, আমাদেরকে একটু ধরেন তো ক্যামেরাটা কেমন দেখা যায় হাতের অন্ধকারে।
হুম,
ভালো লাগছে ভাই আপনার কাছে?
হ্যাঁ, খুব সুস্বাদু, মজার চটপটে।
এটা হচ্ছে বিজিবির আন্ডারে সম্পূর্ণ এলাকা।
হুম
বিসমিল্লাহ। ভাই আসলে ভালো, মাশাল্লাহ।
হুম
আজকে বড় ভাই আমার স্পন্সর।
হুম, thank you.
বড় ভাই আজকে আমার খাওয়াইলো। বড় ভাই বাড়ি কিন্তু চিটাগাং, চিটাগাঙ্গের পোলা, মানে সিলেটের কয় না পোয়া ভাই?
হুম, সেটা পুরা মাটির তোলে লোয়া।
না চিটাগাঙ্গের ভাষা পোলা ছেলেদের কি কয়, কোনো ভাষা আছে?
হুম, পোয়া।
পোয়া, পোয়া কয় না?
হুম হুম, পোয়াইবে পোয়াইবে
আচ্ছা আচ্ছা, পোয়া। ভাই চাটগাঁয় কারা ভাই?
ওইটাই।
চাটগাঁয়ের ভাষা তো ভাই বোঝাই যায় না, কঠিন ভাষা।
হুম, চাটগাঁ চিটাগাঙের, চিটাগাঙের
হ্যাঁ,
চিটাঙ্গি বল চাটগাঁ।
চিটাগাঙ্গের চাটগাঁয় বলে না, কিন্তু ওরা মাঝে মাঝে ভাষা কয় ভাই।
হুম,
আপনি পারেন চিটাগাঙ্গের ভাষা পুরো ফুল?
হ্যাঁ,
কন্দি আমি কেমন, আপনি কেমন আছেন?
আমি কেন আছি, আমি কেন আছি,
আর আমি কেমন আছি এটা জিজ্ঞেস করেন।
তোমার কেন আছো, মানে তোমার কেন আছো মানে আপনি কেমন আছেন?
তোমার কেন আছো, আপনি কেমন আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কেন আছো?
আইশালা অস্থির চিটাগাংয়ের ভাষা। চিটাগাংয়ের ভাষা খুবই সুন্দর, মানে সহজে কেউ বুঝতে পারবো না, তাই না ভাই?
হ্যাঁ, চায়না ভাষার মতো, কঠিন, খুব কঠিন।
চায়না ভাষার মতো একদম কঠিন। ভাই তো চটপটি কিন্তু ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, আমার কাছেও ভালো লাগছে।
হুম হুম হুম
তো বন্ধুরা আপনারা এখানে চলে আসতে পারেন সন্ধ্যার সময় সময় কাটানোর জন্য। তো ব্লগটা আর বেশি বড় করবো না।
হুম, আল্লাহ হাফেজ।
আর আপনাকে ধন্যবাদ ভাই, আপনি খাওয়াইলেন। আর বন্ধুরা আপনাদের সবাইকে দাওয়াত, ভাই কক্সবাজারে গেলে আপনারা সবাই যাবেন, দেখে রাখেন বাইরে।
Thank you.
ভাই সবাই আপনি কি খাওয়াবেন নাকি কক্সবাজার গেলে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আসবেন, দাওয়াত রইল ইনশাল্লাহ।
আচ্ছা, আমার দর্শকরা গেলে কিন্তু আপনারা খুঁজলে পাইলে কিন্তু খাওয়াই দিয়েন।
ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, মজার কথা শুনি ভাই, চিটাগাংয়ে আরো কি কি ভাষা আছে কোন তো আমার একটু, যেমন তরে মারমু, এটার ভাষা কি?
তোরে মারজুম, তোরে মারজুম,
হ্যাঁ, তোরে মারজুম মানে তোরে মারজুম মানে তোরে মারমু।
তোকে মারবো। হ্যাঁ,
ওরে চিটাগাংয়ের ভাষা কঠিন ভাষা চিটাগাংয়ের। আর কোথাও যদি ঘুরতে যাই,
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার ভালোবাসি, আমি তোমার ভালোবাসি, ভালোবাসি, আমি তোমার ভালোবাসি,
আই তরে মানে আমি তোমাকে ভালোবাসি, এটা মানে হচ্ছে আই তরে ভালোবাসি। তো এটা তো নোয়াখালীর মতো একটু আসে, I I তরে, হ্যাঁ
I I I I তোমার ভালোবাসি।
আই তোমারে ভালোবাসি কেন, এটা একটু নোয়াখালীর মতো একটু মিল আছে হালকা।
ও হুম হুম হুম।
আজ কয় তো চলো কোথাও ঘুরতে যাই, এটা কি
চলো আজ ঘুরে বেলা যাই বেগুনে,
ব্যাগ গুনে মিলে মানে সবাই মিলে ঘুরতে যাবো হচ্ছে,
চলো আজ বেগুন ঘুরে বেলা যাই, মানে সবাই আজকে ঘোরার জন্য যাবো।
ব্যাগ গুনে মিলে ঘুরতে যাইম, ঘুরতে যাইম, ঘুরতে যাইম।
ঘুরতে যাই, ঘুরতে যাই। হুম।
ও বন্ধুরা দেখেন চিটাগাংয়ের ভাষা আসলে ভাই পুরা চাইনিজ ভাষার মতো আসলেই পুরো।
<laughs>
এটা সত্যি কথা কইছে ভাই, কিন্তু চটপটি খালি করছে, ভাল লাগছে অনেক নাকি ভাই?
হ্যাঁ, খুব ভালো লাগছে, টেস্ট লাগছে, এই জন্য খেয়ে ফেললাম আগে।
হেভি টেস্ট আলহামদুলিল্লাহ, আমারটাও খালি হয়ে যাবে এখনই, হেভি টেস্ট লাগছে মাশাল্লাহ।
হুম
আর এটা সম্পূর্ণ বিজিবির আন্ডারে, কোনো বাজে আড্ডা এখানে নাই, কোনো কিছু নাই।
হুম।
এখানে পরিবার নিয়ে আসবেন, no smoking Zone, এখানে আসবেন, খাবেন, শুধু খাবার খেয়ে একটু গল্প করবেন, বসবেন, চলে যাবেন।
No smoking area.
অস্থির জায়গা। আর মেন রোডের পাশে তো একটু ভালো লাগতেছে।
হ্যাঁ,
আর কি আছে ভাই চিটাগাংয়ে? আর কি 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 একটু ভাষা কর না।
অনেক অনেক রকমের ভাষা, চিটাগাংয়ের ভাষা। আমি চিটাগাং জন্ম যেহেতু,
আর বকা কেমনে দেয় বকা?
বোকা তো অনেক রকমের দেয়। তোর মাধ্যম, তোর মার গালাগালি তো আসলে করা ঠিক না।
ঠিক না, মানে অনেক ধরনের গালি আছে, মানে চাইনিজ ভাষার মতো।
হ্যাঁ, মতো।
অস্থির অস্থির। তো বন্ধুরা চিটাগাংয়ের ভাষা যারা শিখতে চান তারা আমাদের কাছে নক দিয়ে। আমার ভাই আছে, বড় ভাই দ্বারা কোর্স করা মুনি।
ফ্রি কোর্স,
ফ্রি কোর্স, কোনো টাকা লাগবে না, একদম ফ্রি কোর্স করা।
টাকা লাগবে না,
ভাই ফ্রি করাইবেন?
ফ্রি ফ্রি, হ্যাঁ ফ্রি,
হ্যাঁ, কিছু খাইবেন না?
না খাওয়া লাগবে না,
আচ্ছা বড় ভাই মন অনেক বড়,
খাওয়া লাগবে না, ফ্রিতে শেখানো যাবে।
একদম ফ্রি শিখাই দেবো। আর ভাইয়ের সহকারী হিসাবে আমি থাকবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ফ্রি কোর্স করাবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।